Everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome আর অনেক ভালোবাসা। এখন দুপুর বাজে হচ্ছে দুপুর দুটো। তো আজ তোমাদের আগে সবাইকে বলে দিই, আজ হচ্ছে পৌষ সংক্রান্তি, তো পৌষ পার্বণ আর কি আজকে। তো আজকে আমাদের বাড়িতে আর কি পিঠে হবে। তো কালকে পৌষ সংক্রান্তি মানে কালকে মাসের শেষ দিন, আর আজ হচ্ছে তার আগের দিন। আমাদের তা পৌষ সংক্রান্তির আগের দিনে কিন্তু পিঠে দিয়ে মা লক্ষ্মীর বাউনি দিতে হয়, সেটাই আজকে আমাদের নিয়ম। যে যার যেরকম নিয়মটা থাকে, আমাদের হচ্ছে আজকে নিয়মটা। তো পিঠে বানানো হবে। তো যাই হোক, তার জন্য আমি আজকে না ঘুমাইনি। এমনিতে আমার ছেলেও এখনও আসেনি, ও স্কুলে গেছে, ওর আসতে বেজে যাবে সাড়ে তিনটে।
ভাদ্র মাস ও পৌষ মাস এই দুই মাসেই কিন্তু ভাদ্র মাস হচ্ছে রান্না পূজা আর পৌষ মাস হচ্ছে পৌষ সংক্রান্তির জন্য কিন্তু সব কিছু পরিষ্কার করতে হয়। তো সব কিছু আমাদের ঘরে কিন্তু পরিষ্কার করা হয়ে গিয়েছিলো, শুধুমাত্র এই ফ্রিজটা দেখো পরিষ্কার করা হয়নি। তো সেই জন্য আজকে কিন্তু ফ্রিজটা দেখো দুপুরবেলায় আর কি পরিষ্কার করে নিচ্ছিলাম। আর ফ্রিজটা যেহেতু সবসময় চলে না, শীত পড়ে গেছে, তার জন্য কিন্তু একটু ফ্রিজটা ময়লাও কিন্তু হয়ে গিয়েছিল। তো তারপর দেখো হচ্ছে নিচে চলে এসে প্রথমে দেখো এই যে খড়িমাটিটা ভিজিয়ে রেখেছিলাম, তো আলপনা দিয়ে দেবো তার জন্য। তো প্রথমেই দেখো ঘরের চৌকাঠে চলে আসলাম, আলপনাটা প্রথমে এখানে দিয়ে দেবো। তো এই যে আলপনাটা আজকে বানাচ্ছিলাম সেটা কিন্তু ফোনে দেখে নিয়েছিলাম, তো অতটাও কিন্তু সুন্দর হয়নি, কিন্তু যতটা পেরেছি করেছি। এই যে দেখো এটা হচ্ছে প্রথমে ঘরের একটা দালানে করেছিলাম, আর এটা হচ্ছে ঘরের চৌকাঠে করেছিলাম, আর এটা হচ্ছে তারপরে এটাও একটা ঘরের চৌকাঠে করেছিলাম। তো কীরকম লাগছে দেখে নিও একটু আলপনাটা, আর একটু একটু কিন্তু ঘেঁটেও গিয়েছিলো। তো তারপর দেখো চলে আসলাম ঘরে। তো তারপর দেখো মা আজকে পিঠের জন্য চালের গুঁড়িটা কিন্তু ফেটিয়ে রেডি করে রাখছে, তৈরি হবে পিঠে।
সাড়ে তিনটে তো মা গেল ছেলেকে আনতে, তো ওর স্কুল গাড়ি সাড়ে তিনটের সময় করে চলে আসে দিতে। তো আমাদের এখানে পাড়ার মোড়ে দাঁড়ায় গাড়িটা, তো সেখান থেকেই হচ্ছে ছেলেকে আনতে গেল। দরজাটা তো খুলে দাঁড়ায়।
এই যে দেখো আমার ছেলে কিন্তু এখন বাড়ি চলে আসলো। তো আর কি এখন প্রতিদিনই কিন্তু সাড়ে তিনটের সময় করেই ওর ছুটি হবে। তো তারপর তো হচ্ছে মা চলে আসলো রান্নাঘরে। তো এবার কিন্তু মা পিঠে করতে বসে পড়েছে। প্রথমে আর কি ঠাকুরের মতো পিঠেটা বানিয়ে নেবে, তারপরে আমাদের জন্য পিঠেটা করবে। আর হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু কম করে পিঠে বানানো হচ্ছে আমাদের ঘরে, কারণ হচ্ছে আজকে হচ্ছে পূর্ণিমা, তার জন্য মাকে পিঠের যে মানে চালের কোনো জিনিসই খেতে নেই। মা হচ্ছে লুচি এইগুলোই খেয়ে থাকে, শুকনো খাবার খেয়ে থাকে। তো ঠাকুরের মতো আর কি প্রথমে আতপ চাল দিয়ে কিন্তু পিঠে বানিয়ে দিচ্ছিলো, তারপরে আমাদের জন্য কম করে পিঠে বানিয়েছিল। আবার হচ্ছে তার পরের দিনে পিঠে বানানো হবে তার জন্য। আর আমাদের ঘরে কিন্তু পিঠে আমরা সবাই কিন্তু খাই, শুধুমাত্র আমার বর খায় না, ও কোনো রকমেরই যেহেতু পিঠে খায় না।
ঠাকুরের পিঠেগুলো প্রথমে বানানো হয়ে গেছে, তারপরে হচ্ছে আমাদের জন্য সিদ্ধ চালের কিন্তু পিঠে বানিয়ে দিচ্ছে। আর মা কিন্তু এই চালের গুঁড়িটা কিন্তু হাতে বেটেছিল, আর পিঠেগুলো কিন্তু খুব ভালো ফুলছিল। আর আজকে কিন্তু শুধু পিঠেই দেখো হচ্ছিলো, এগুলো কিন্তু গুড় দিয়ে খাবো, আর কালকে দুধ আজকে তৈরি হবে। তারপরে দেখো মা কিন্তু সন্ধে দিয়ে দিয়েছিলো সন্ধেবেলায়। তারপর বাপি এদিকে দেখো ঠাকুর পাতবে, মানে আমাদের যেটা মেন হচ্ছে ঠাকুর পাততে হয় লক্ষ্মী ঠাকুরকে, তো ধান দিয়ে লক্ষ্মী ঠাকুরকে পাততে হবে। তার উপরে কিন্তু যে পিঠেটা বানানো হয়েছে সেটা দিয়ে কিন্তু পুজো করতে হবে। আর বাউনিটা যেটা আমাদের বাঁধা হয় সেটা কিন্তু প্রতি বছর বাপিই কিন্তু করে থাকে। আর এই যে দেখো আমার ছেলে তো এই মাত্রই কাকিমাদের বাড়ি থেকে নিয়ে আসলাম, আর এসেই দেখতে পাচ্ছ ওর দাদানের মতো করে ও কিন্তু করার চেষ্টা করছে। ওই যে দেখো ওরও হাতে একটা প্রথমে ধান নিয়ে নিয়েছিল, ও কি করতে পারে, তবু একটা করে বায়না ওর। বাউনিটা হচ্ছে ওদিকে বাঁধা হয়ে গেছে। তারপরে দেখো এদিকে ঠাকুরটা পাতছে। তো প্রথমে ঠাকুর পাতার জন্য দেখো খড় আর কি ধানটা প্রথমে সুন্দর করে সাজিয়ে নিল, তার উপর ওই যে আতপ চালের গুঁড়ি যেটা বাটা হয়েছিল সেটা দিয়ে আর কি একটু ডিজাইন করে দিল। তারপরে ওই যে ধানের একটা বিচুলি বলা হয় সেটাকে দিয়ে তার উপরে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তার উপরে সিঁদুর কৌটো, তারপরে হচ্ছে একটা পিঠে, এটা দিয়েই কিন্তু পুজো করা হবে। আর তারপর হচ্ছে পুজো করার পর যে বাউনিগুলো বেঁধে রাখলো একটা একটা করে ধানে, তার উপরে যে মূলো ফুল, সর্ষে ফুল, বেলপাতা এগুলো দিয়ে যে বাউনিগুলো বাঁধা হলো সেগুলোকেও কিন্তু আবার প্রতিটা মানে ঘরে, তারপর হচ্ছে চালের হাঁড়ির ওপর এগুলোকে কিন্তু দিতে হবে। এটাই কিন্তু আমাদের পুজোর নিয়ম। তো তারপরে দেখো পিঠে একটা দিয়ে দিল। আর হ্যাঁ, ঠাকুরের পিঠে কিন্তু পাঁচটা করেই বানাতে হয়। তো তার উপরে আর কি খেজুরের গুঁড়ো দিয়ে দিতে হয়।
দাও বাউনি একটা দিয়ে দাও, বাউনি দাও, মা লক্ষ্মীর হাতে একটা দাও।
এই যে
হ্যাঁ, যেন নিচে
ঘরে নিতে চলো, ঘরে।
চলো চলো, কোথায় দেবো দেখাবে, চলো।
এই ঠাকুর তলায় দাও।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো ও সুস্থ থেকো।